আসসালামু আলাইকুম। মুরাদনগরের মাঝে অন্যতম ব্যস্ততম জায়গা হচ্ছে এই নহল চৌমুহনী। আর সত্যি কথা বলতে কি, নহল চৌমুহনী ধীরে ধীরে খুবই উন্নত হইতাছে, পাশাপাশি নিত্য নতুন রেস্টুরেন্টও হইতাছে। এই আজকে নতুন বছর উপলক্ষে আজকে কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হইতাছে। ওই রেস্টুরেন্টটা দেখাই এবং রেস্টুরেন্টের পরিবেশ এবং রেস্টুরেন্টের খাবারের মান, কি কি খাবার আছে ওইগুলা দেখাবো। এই পাশে হচ্ছে হোটেল রোমান্সে অ্যারাবিয়ান খেপসা, আর এ হচ্ছে লাভ ফুড লাভার্স। এই রেস্টুরেন্টে আজকে ওপেনিং হতে যাচ্ছে। আর রেস্টুরেন্টে ঢুকার বাম পাশে হচ্ছে শেফ, যে মাধুরী মিশাইয়া বিভিন্ন ধরনের ভিন্ন রকমের খাবার তৈরি করে এখানে বসে আছে। আসসালামু আলাইকুম শেফ সাহেব, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। হাসিটা ওনার মিষ্টি। তো আমরা একটু ভিতরে প্রবেশ করি, চলেন যাই রেস্টুরেন্টের পরিবেশটা দেখাই। মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ একটা পরিবেশ। বসার সিটগুলোও খুব সুন্দর, খুব আরামদায়ক ভাবে বসা আছে, দেখে মনে হইতাছে ঘুমো ধরে গেছে গা, এত সুন্দর একটা পরিবেশ কিন্তু করছে। এবার বসা আছে, খুব সুন্দর চমৎকার একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে লাগতাছে। ভাই, রেস্টুরেন্টের প্রথম দিন বার্গার খাচ্ছেন, কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় বার্গার খেয়েছি।
হ্যাঁ,
লাইফ ফুডস লাভার্সের খাবারটা আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ এবং এই গুণগত মান অনেক ভালো, স্পেশাল একটা টেস্ট আছে আলাদা।
হুম, আচ্ছা, হ্যাঁ, পরিবেশ কেমন লাগতাছে হোটেলের?
পরিবেশটা তো অনেক সুন্দর।
হুম হুম
আসলে সচরাচর এই ফাস্টফুডের খাবারগুলো বাহিরে দেখা যায় ব্যান দিয়ে বিক্রি করা হয়, এখানে ভিতরে এত সুন্দর একটা আয়োজন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই আয়োজনটা আমাদের কাছে খুব একটা স্পেশালিস্ট মনে হচ্ছে।
মনে হচ্ছে।
পাঁচজন মানুষ নিয়ে বসার মতো একটা পরিবেশ, ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে আমরা বসে একটা সিকিউর পরিবেশে খেতে পারি, এটাই আমাদের একটা বিশাল কিছু।
হুম হুম তাদের পরিবেশনটা খুব ভালো লাগছে। এখন খাবারটা কিরকম ওইটা তো দেখা লাগবে। আমরা লইছি ষাট টাকার বার্গার, অনলি ষাট টাকার বার্গার। তো ষাট টাকাটা কিন্তু বার্গার পাওয়া যায় না। তো এই হোটেলে দেখলাম যে ষাট টাকার অনলি বার্গার। তো চেক করি কেমন, বিসমিল্লাহ। হ্যাঁ, যে ষাট টাকার বার্গার অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই টেস্টি। এখন কথা বলবো এই রেস্টুরেন্টের যে অনার মিস্টার আরাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই নলসবনিতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা কি মনে করে দিলেন?
আসলে আমাদের এই নহল চৌমুহনী বাজারে বিশেষ করে এরকম একটা রেস্টুরেন্ট নেই, খাইতে হলে আপনার মুরাদনগর দেবিদ্বার শহর অঞ্চলে যেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো সেই অনুযায়ী আমরা কাস্টমারদের ভালোর জন্য আমাদের এলাকার সাইডে সব লোকেদের জন্য আমরা রেস্টুরেন্টটা তৈরি করা।
হ্যাঁ, তো ভাই, তো সামনে কি দেখতেছি একটা লেবু, তারপরে পানি, এটা কি?
জি, সামনে আসলে এটা একটা এটা একটা লেমন চ্যালেঞ্জ ভিডিও, যেমন আমি আপনাকে দেখাই।
হ্যাঁ, লেমন চ্যালেঞ্জ।
জি জি, লেমন চ্যালেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার যদি এই কয়েনটা আপনার এখানে স্টিলভাবে থাকে, তাহলে যেমন এইভাবে যদি আপনার কয়েন রাখতে পারেন, যদি স্টিলভাবে থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট পাইবেন প্রতিটা খাবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি না পান তাহলে সর্বনিম্ন আমরা টেন পার্সেন্ট দিয়ে থাকবো।
টেন পার্সেন্ট সব সব খাবারের মাঝে, হ্যাঁ ডিসকাউন্ট, সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব খাবার মধ্যে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো, ডিসকাউন্ট দিয়ে থাকবো।
তো যারাই এই রেস্টুরেন্টে আইতে ইচ্ছুক তো অবশ্যই চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা গ্রহণ করবেন। খুব সুন্দর একটা পরিবেশ করে রাখছে।
জি অবশ্যই।
আচ্ছা, এখন খাবারের মান কি, মানে কি কি খাবার আপনি প্রোভাইড করতেছেন?
জি, খাবারের মানটা হচ্ছে আমাদের এই ফাস্টফুডের যত রকম খাবার আছে ইনশাল্লাহ পাবেন, যেমন চিকেন চাউমিন হতে, পাস্তা হইতে, বার্গার হইতে, মিট বক্স হইতে, তারপর সেট মেনু আছে আপনার ফ্রাইড রাইস হইতে।
হ্যাঁ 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 হুম আচ্ছা হুম
আর এই শীতে সবচেয়ে মজাদার খাবার, লোভনীয় খাবার হচ্ছে আপনার হাঁসের মাংস এবং সাথে রুটি, এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কোয়ার লগে লগে আমারও লুবাই পড়ছে, এত এত সুন্দরভাবে উনি কইছে।
জি
তারপরে একটা কমপ্লেন করে যে গ্রাম অঞ্চলে বিশেষ করে যে এই রেস্টুরেন্টগুলো হইতাছে, এখানে খাবারের দাম নিয়ে কিন্তু একটা ইয়া করে, কমপ্লেন করে এই ক্ষেত্রে।
যে আমরা যে আমরা আসলে যে আমরা যে আসলে মেনুটা দিছি, আপনার খাবারের মান আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, প্রাইসটাও তেমন হাই লেভেলের প্রাইস না।
হ্যাঁ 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 জি হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে আপনি অনলি ষাট টাকা বার্গার পেয়ে যাবেন, চিকেন বার্গার।
অনলি ষাট টাকা?
জি, অনলি অনলি ষাট টাকা।
আর কি হ্যাঁ
তাছাড়া অনলি একশো টাকা পেয়ে যাবেন চিকেন চাউমিন, যেটা কিনা আপনি বড় রেস্টুরেন্টে খেতে গেলে দুশো টাকা প্লেট লাগে, আমরা দিচ্ছি একশো টাকা প্লেট, এখানে সীমিত আকারে দিচ্ছি।
আচ্ছা হুম
তারপর টেন পার্সেন্ট সাথে ডিসকাউন্ট অনলি টেন ডেজ, মানে দশ দিনের জন্য ডিসকাউন্ট পাইতেছে।
দশ দিনের জন্য। আচ্ছা হ্যাঁ হুম
আর তাছাড়া যদি পয়সাটা এখানে দেয় টোয়েন্টি পার্সেন্ট। জি, আপনারা আর দেরি না করে আপনারা যার যার স্থান থেকে আমাদের রেস্টুরেন্টে একবার এসে আমাদের খাবারের মান সব কিছু দেখে যান এবং রিভিউ দিয়ে যান এবং লেমন চ্যালেঞ্জটা উপভোগ করে যান।
হ্যাঁ
স্থান হচ্ছে, লোকেশনটা হচ্ছে আপনার নহল চৌমুহনী বাজার, নহল চৌমুহনী বাজার, বাখরাবাদ রোড, মুরাদনগর, কুমিল্লা।
হুম কুমিল্লা
এটা হচ্ছে আপনার মুরাদনগর স্টেশন থেকে আপনার দশ টাকা ভাড়া, এই যে এদিকে আপনার নহল চৌমুহনী বাজার, হ্যাঁ, এখানে বাখরাবাদ রোড, নহল চৌমুহনী।
নলচৌমুহনী। জি জি হুম
আপনারা যার যার স্থান থেকে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের রেস্টুরেন্টে, আপনারা আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ওকে।